ইউরোপে কিন্তু এই ইস্যুগুলো কোনো ইস্যু না। হ্যাঁ, আজ থেকে 100 বছর আগে ওনারা যুদ্ধ করতেন, মানে আমরা তো ওইভাবে কারোর সাথে যুদ্ধ করিনি না, পাকিস্তান ছাড়া। সেখানে কিন্তু এই মানে কে ট্রেন চালালো, কখন ট্রেন কোথায় পৌঁছলো, কোন ট্রেনের কি colour, these are no longer an issue.
Right,
Issue হলো যে ইউরোপের মধ্যে একটা স্ট্রং রেল কানেক্টিভিটি থাকতে হবে। আপনি জেনেভার থেকে উঠলেন, রাতে পুরো রাত দিয়ে ব্রাসেলসে নেমে গেলেন, তো এর মধ্যে 4টা দেশ ক্রস করলো রাতে। তো তার ফলে কি সভারেন্টি কারো সমস্যা হলো? ইউরোপের সেন্স অফ সভারেন্টি কি আমাদের চেয়ে বেশি? আমার মনে হয় এই জিনিসগুলো আমাদেরকে এখন পিছনে ছেড়ে দিয়ে মানে সামনের দিকে তাকানোর জন্য আমরা যদি নিজেরা চিন্তা না করতে পারলে ইউরোপের দিকে তাকাই, আফ্রিকার দিকে তাকাই, আফ্রিকাও তাই করেছে, হ্যাঁ, অন্য দিকে সেন্ট্রাল এশিয়াও তাই করেছে।
না, একটু মানে আপনার এটার সঙ্গে একটু সাপ্লিমেন্ট করে হয়তো বলতে সুবিধা, সেটা হলো যে এই কানেক্টিভিটির মাধ্যমে যেটি বলছিলেন অলোকদা, যে এই কানেক্টিভিটির মাধ্যমে প্রসপেক্ট দুই দেশের জনগণেরই উপকার হবে।
বলেন,
বাংলাদেশের কি, বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণের
বাংলাদেশের জনগণ সস্তায় সহজে ভারতে যেতে পারবেন। 15 লাখ লোক কি আপনি মনে করেন যে প্লেনে করে যাওয়ার সামর্থ্য আছে 15 লাখ লোকের? গত বছর 15 লাখ লোক গেছে বাংলাদেশ থেকে ভারতে, বিভিন্ন কাজে গেছে। তো এই 15 লাখের মধ্যে কিন্তু একটা মেজর লোকজন ট্রেনে করে গেছে, বাসে করে গেছে।
একইভাবে পণ্য আসতে পারবে।
পণ্য আসবে।
আপনি পণ্য কথা তো আমি বাদই দিচ্ছি না, এটার কথা চিন্তা করেন। রিসেন্টলি আমি ত্রিপুরা বর্ডার দিয়ে বাংলাদেশে ঢুকেছি, হ্যাঁ, এবং দেখলাম যে ওখানেও এই বর্ডারটা একটু লেস ইম্পর্টেন্ট ছিল, যেহেতু গেদে এবং অন্য বর্ডারগুলো ইম্পর্টেন্ট ছিল। এখানেও দেখলাম যে প্রচুর মানুষ, বাংলাদেশের মানুষ কি করছে, আগরতলা যাচ্ছে। ওইখান থেকে বাই এয়ার অনেক সস্তা, 5,000 টাকা দিয়ে আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় যেতে পারেন।
হুম হুম
সো বাংলাদেশের ওই এলাকায় যারা আছে তারা অনেকেই ওখানে চলে যাচ্ছেন, ওখান থেকে তারা এবং আসছেন, ওখান থেকে নেমে বর্ডার ক্রস করে চলে আসছেন। তো এটা লাভ হচ্ছে কার? লাভ হচ্ছে মানুষের, তাই না?
হুম
আপনি দ্রুত চলে যাচ্ছেন, আপনাকে ঢাকায় এসে এয়ারপোর্টের ওই হ্যাসেলটা নিতে হচ্ছে না।
হুম হুম
এবং এইটাই হলো বিউটি অফ কানেক্টিভিটি।
ওকে, আমি একটা শব্দ, একটা বাক্য যুক্ত করতে চাই এখানে। ইন্টারেস্টিং, আজকেও কিন্তু এই আলোচনা আছে এবং আপনি যেটা বলছেন যে একটি মহল থেকে প্রচারণা চালানো হচ্ছে যে পদ্মা সেতু তৈরি হয়েছে আসলে ভারতের জন্য, ঠিক আছে, ভেরি ইন্টারেস্টিং। হ্যাঁ, পদ্মা সেতু তৈরি করা হয়েছে ভারতের জন্য এবং ভারতকে এই কানেক্টিভিটি দেওয়ার জন্য। এখন ঢাকায় বর্তমানে আছেন চীনের আন্তর্জাতিক বিভাগের প্রধান এবং মন্ত্রী, তিনি কিন্তু ঢাকা বর্তমানে সফর করছেন প্রধানমন্ত্রীর চীন সফরের প্রাক বিষয় হিসেবে। উনি একটি ইন্টারেস্টিং কথা বলেছেন কিন্তু আজকে গতকালই তার এই সেমিনারটি হয়েছে। ওই সেমিনারে তিনি বলেছেন যে চায়নার যে বেল্ট রোড ইনিশিয়েটিভ, এই অবকাঠামোর যে ভিশন, এই অবকাঠামোর যে ভিশন, এই ভিশনের অংশ কিন্তু পদ্মা সেতু।
এবং এটা এইবারই বলেননি ওনারা, পদ্মা উদ্বোধনের সময় থেকে বলে আসছেন, it is part of BRI.
হ্যাঁ হ্যাঁ, এর আগে, হ্যাঁ, Okay, তার মানে কি, তার মানে কি আমি চীনের জন্য পদ্মা সেতু বানিয়েছি,
সুতরাং যার যার মতো করে ব্যাখ্যা করছে যে বা জি।
মানে বা চীনের কাছে বিক্রি করে দিয়েছি?